আমাদের কিছু বিএমএস শ্রমিক ভাইদেরকে ডেকে নিয়ে বয়েজ ক্লাবের ভিতরে তারা মারধর করেছে। তারই প্রতিবাদে আমরা আজ কিছুক্ষণের জন্য, অনির্দিষ্টকালের জন্য ইয়ে করেছি, রাস্তা অবরোধ করেছিলাম। সমস্ত গাড়িঘোড়া যা যানবাহন, তাও আমরা ধর্মনগরের আপামর দেশবাসী এবং ছোটো ছোটো বাচ্চা, অসুস্থ রুগী, বাচ্চাদের পরীক্ষা রয়েছে, এগুলো মাথায় রেখে আমরা তাই প্রত্যাহার করে নিলাম। কিন্তু আমি এই যে ক্লাব, কোনো ক্লাব, আমাদের শ্রমিক ভাই, অটো শ্রমিক, মোটর শ্রমিক, বিএমএসের যারা যারা যুক্ত আছে, তারা এইভাবে নিয়ে আমি আপামর যত ক্লাব রয়েছে গোটা ধর্মনগর উত্তর জেলার, আমি সকলের কাছে দুহাত জোড় করে অনুরোধ করব যে আমাদের যত অটো শ্রমিক, মোটর শ্রমিক, ই-রিক্সা বা হাই স্পিড যতগুলো শ্রমিক ভাইরা রয়েছে, তাদেরকে যেন জুলুম করে কোনো চাঁদাবাজি করা না হয়। যদি তাদেরকে জুলুমবাজি করে চাঁদা নেওয়া হয়, আমরা ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত বিপিটিএ, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা কিন্তু চাই না যে ধর্মনগরে আর কোনো ধরনের কোনো সন্ত্রাস হোক, কোনো ধরনের কোনো ক্রাইম হোক, আমরা এগুলো চাই না। এগুলো চাই না দেখেই বলেই আমরা আজ স্ট্রাইক প্রত্যাহার করে নিলাম। গতকাল থানায় এসে নিরাপত্তার জন্য আমাদের আরিফুল হক এবং তার নাম দীপায়ন দেবনাথ, দীপেন্দ্র দেবনাথ, তাকে থানায় আসার পরেও ওনারা আক্রমণ করেছেন, মারধর করেছেন। এবং আমাদের মোনাফ উদ্দিন, আমাদের দুর্গাপুরের, তাকেও প্রচণ্ড পরিমাণে মারধর করা হয়েছে। তো আমরা চাই না শ্রমিকের গায়ে হাত উঠুক, যেহেতু আমার এটা শ্রমিক সংগঠন, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের। আমি সকলের কাছে আমি আবারও দুহাত করজোড় করে অনুরোধ করব, যত ক্লাব রয়েছে ধর্মনগর তথা উত্তর জেলা সকলের কাছে, যে কোনো ধরনের কোনো শ্রমিক ভাইদের কাছে যেন চাঁদার জুলুমবাজি করা না হয়, অন্যথায় আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবে। তাই আমরা সকলের কাছে অনুরোধ করব যে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা কিন্তু আপামর ধর্মনগর অর্থাৎ ত্রিপুরাবাসীকে ভালোবাসি, আমরা ভালোবাসি বলেই আমাদের স্ট্রাইক প্রত্যাহার করে নিলাম।
দেখলাম দুজন আপনাদের শ্রমিক থানায় ছিল, কী কারণে ওদেরকে আটকে রাখা হয়েছিল? আজ ছাড়লে আর তাদেরকে কি ছাড়া হয়েছে, বেইলে কি নিয়ে?
তাদেরকে থানা থেকে ছাড়া হয়েছে। তাদেরকে ছাড়া হবে বলে আশ্বাস দিয়েছেন ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, থানার যিনি দায়িত্বে রয়েছেন আরক্ষা দপ্তরে, উনি আশ্বাস দিয়েছেন। পরে আমরা যে প্রত্যাহার করে নিয়েছি, আমরা যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছিলাম, তা প্রত্যাহার করে নিলাম। আমাদের শ্রমিক, নির্দোষী শুধু শুধু শ্রমিক ভাইদেরকে আটক করে রেখেছে থানায়। তাই আমি বারবার অনুরোধ করবো আপামর দেশবাসীর কাছে যে আমাদের ভারতীয় প্রাইভেট, আমরা শ্রমিক বলে আমাদেরকে ঘেলা বা ঘৃণার চোখে কেউ দেখবেন না, ভাববেন না যে আমরা দুর্বল। আমরা আসলে আমরা দুর্বল নয়, আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত প্যাসেঞ্জার বহন করে আমাদের জীবিকা রক্ষা করি। তার মানে এই না যে যেমনি খুশি আমাদের সঙ্গে ব্যবহার করবে, যে যে কোনোভাবে আমাদের সঙ্গে আচরণ করবে, আমরা তা মাথা পেতে সহ্য করে নেব, এটার কারণ কিন্তু এটা নয়। তাই আমি বার্তা দিলাম আপনাদের মাধ্যমে, আমি আপামর দেশবাসী অর্থাৎ ত্রিপুরাবাসীকে বার্তা দিতে চাই আমি যে আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের একটা শ্রমিকের যেন চাঁদার জুলুমবাজি করা না হয়। আমরাও দেব, আমরা সাধ্য অনুসারে যে যতটুকু পারি দেবো। এবং আমরা শ্রমিকরা ভুল ত্রুটি করতে যদি কোনো করে থাকে, তার জন্য সংগঠন রয়েছে, সংগঠনের বিচারাধীন হবেন, দ্বারস্থ হবেন, আমরা অবশ্যই তার বিচার করব।
আমরা আর কিছু বলার নাই। আমি বারবার অনুরোধ করে বলছি সরকার, এটা আমি যেটা দিচ্ছি, এটা আমি হুমকি দিচ্ছি না, আমি শুধু আবেদন রাখছি এবং দু হাত জোড় করে বারবার অনুরোধ রাখছি সকল ক্লাবের কাছে। নমস্কার আপনাদের, ধন্যবাদ সবাই।